গাছের ছত্রাক জনসাধারণের কাছে যার পরিচিতি ভাইরাস নামে। ছত্রাকের আক্রমণ গাছের জন্য ভালো কিছু নয়। তবে সুন্দরবনের ভারতীয় অংশে শিরিষ, বাবলা, কুল, অর্জুন গাছের ছত্রাক রূপ নিয়েছে স্থানীয়দের আয়ের অন্যতম উৎসে। গাছ থেকে ছত্রাক আক্রান্ত ডাল সংগ্রহ করেন পশ্চিমবঙ্গের হিঙ্গলগঞ্জ, মিনাখাঁ, সন্দেশখালির আশেপাশের এলাকার বেশ কিছু মানুষ। এরপর পোকা ও উচ্ছিষ্টাংশ আলাদা করে বিক্রির জন্য নেওয়া হয় স্থানীয় বাজারে। আর প্রতি কেজি পোকা বিক্রি করা হয় অন্তত তিনশো টাকায়।
আমরা যেটুকু জানি যাতে কালার তৈরি হয়, ব্যাস এইটুকুই। এগুলো শিরিষ গাছ থেকে, বেশিরভাগটা শিরিষ গাছ থেকে আমরা পারি। তারপর এগুলো আমরা বাড়ি নিয়ে মানে বটি দিয়ে ছাড়িয়ে শুকিয়ে বিক্রি হয়।
এগুলো শিরিষ গাছ থেকে তৈরি হয়।
হুম।
শিরিষ গাছের ডালে গাছে উঠে কাটতে হয়।
হুম। আচ্ছা আচ্ছা।
সোনাঝুরি গাছে হয়।
তবে এই ছত্রাক সংগ্রহের পর কী কাজে ব্যবহার হয় সে সম্পর্কে স্পষ্ট ধারণা নেই এর সংগ্রহের কাজে জড়িতদের। যদিও স্থানীয়রা জানান, এক ধরনের আঠা ও আসবাবপত্রের রং তৈরির কাঁচামাল হিসেবে ব্যবহার করা হয় সুন্দরবনের গাছ থেকে সংগৃহীত ছত্রাক।